সাধারণত 2 বছর বয়স থেকেই কোনো কোনো শিশুর মধ্যে মারামারি, ঝগড়াঝাটি, জিনিসপত্র ভাঙা ইত্যাদি বিভিন্ন ধরনের আক্রমণাত্মক ও ধ্বংসাত্মক আচরণ লক্ষ্য করা যায়। সাধারণত শিশু তার শক্তি ও বাড়তি সামর্থ্যকে যদি কোনো গঠনমূলক কাজে ব্যয় করার সুযোগ না পায়, তখন সে আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। অনেক সময় হতাশা থেকেও একটি শিশু এরকম আচরণ করতে পারে, যেমন কোনো কাজে বাধাপ্রাপ্ত হলে এবং যা সে করতে চায় তাতে সে ব্যর্থ হলে। মা বাবার অসামঞ্জস্যপূর্ণ আচরণ, তাদের পর্যাপ্ত স্নেহের অভাবে অনেক সময় শিশু নিরাপত্তাহীনতায় ভোগে, তখন সে আক্রমণাত্মক আচরণ করে থাকে। যেসব শিশু অবহেলিত ও অনাথ আশ্রমে লালিত, সেসব শিশুর মধ্যে আক্রমণাত্মক আচরণ বেশি দেখা যায়। তারা প্রথমেই আক্রমণকে আত্মরক্ষার শ্রেষ্ঠ উপায় বলে মনে করে। আবার অতিরিক্ত ক্ষুধা বা অতিরিক্ত ক্লান্ত হয়ে পড়লে শিশু আক্রমণাত্মক আচরণ করে থাকে। একটি শিশুর বিভিন্ন চাহিদা পূরণ না হলেও তারা অনেক সময় আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। যেসব শিশু প্রায়ই অসুস্থ থাকে তাদের মধ্যেও মাঝে মাঝে আক্রমণাত্মক মনোভাব দেখা যায়। পিঠাপিঠি ভাই বোনের মধ্যে একে অপরের প্রতি হিংসাত্মক মনোভাব থেকেও শিশু মাঝে মাঝে আক্রমণাত্মক হয়ে ওঠে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।